আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন আমার বারান্দায় নিজের হাতে বোনা পুঁইশাক গাছের পুঁইশাক দিয়ে ডাল রান্না করব। তো নিজের হাতেই কেটেছি, এতটুকু হলে হয়ে যাবে। মানহার বাবা অনেক শখ করে পুঁইশাক দিয়ে ডাল দিয়ে খাওয়ার জন্য, তো আজকে এই এতটুকুই নিয়েছি, বেশি নেই নাই। তো এটাই এখন সুন্দর করে কেটে রান্না করব। ডাল সেদ্ধ হয়ে গেছে, বাঘারের যে পেঁয়াজ রসুন সেটা ভাজা হচ্ছে। এখন যেটা করব সেটা হচ্ছে এটা ছোট ছোট করে কাটবো, কেটে ডালটার ভিতরে দিয়ে দিব এবং মজা করে একটা তরকারি রান্না করব। আর এত কচি কচি ডাল দেখেন, এই কচি কচি ডালগুলোও কিন্তু রান্না করলে কিন্তু বেশ স্বাদ লাগবে। এখন এটা ধুয়ে সুন্দর করে রান্না বসিয়ে দিব। মানে আমার যে কি আনন্দ লাগতেছে, মানে আমার নিজের লেবু গাছের লেবু পাতা দিয়ে যখন শরবত বানাই বা বিভিন্ন রেসিপিতে দেই বা নিজের হাতে বোনা পুঁই শাক দিয়ে এখন রান্না করব, শাক রান্না করব, মানে ভাবতেই এত ভালো লাগতেছে, মাশাআল্লাহ কি বলবো। চলেন বাকি রান্নার প্রসেসটা দেখাই।
এই যে ডালটা রান্না হচ্ছে, এখন এটার ভিতর শাকটা দিয়ে দিব। বাগারও দিয়ে দিছি অলরেডি। এখন জাস্ট শাকটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামাই নিব। একটু জিরা দিব আর হচ্ছে একটু মশলা দিব, আমার কারি মশলা যেটা আছে ওটা দিব, তাহলে এই মজা হয়ে যাবে। এই যে শাকটা দিয়ে দিছি, ছোট ছোট করে কেটে দিছি যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা এত মজা লাগবে তাজা। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের নিজের হাতে লাগানো, নিজের হাতে লাগানো বারান্দায় টবে লাগিয়েছিলাম, বেশ কয়েকটা গাছই উঠেছে, তো সেখান থেকে একটু ডগা কেটে নিয়েছি। কি যে ভালো লাগতেছে মানে বলে বুঝাইতে পারবো না। তো এখন শাকটার ভিতর একটুখানি জিরা দিয়ে দিব, জিরার ঘ্রাণটার জন্য, আর একটুখানি দিয়ে দিব স্বাদে ম্যাজিক কারি পাউডারটা, ব্যাস। আর একদম নামানোর সময় একটু কাঁচামরিচ দিব, যেন কাঁচামরিচটা ভাতের সাথে ডলে খাওয়া যায়। ব্যাস, নিজের বারান্দায় লাগানো শাক রান্না হয়ে গেছে। কি সুন্দর যে একটা ঘ্রাণ বেরোইছে। একটু কাঁচামরিচ দিয়ে দিই, ব্যাস। লবণটা টেস্ট করলাম, লাল লাল মরিচগুলো দিয়ে দিলাম। লাল লাল মরিচগুলো দিলে কি হয় জানেন, শাক আর মরিচের মধ্যে কোনো মিলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই লাল মরিচগুলো ডলে ভাত খাইতে যে কি মজা। শাকগুলো অলরেডি রান্না হয়ে গেছে, ব্যাস, ওকে ডান। টাটা, আল্লাহ হাফেজ।